রবীন্দ্র কিতাব আপনার সব বালানি। আমি আই গেছি Hailakandi Rabindra Mela দুই হাজার পঁচিশ জানুয়ারি জানুয়ারি এক তারিখ থেকে আরম্ভ হইব। তো মেলা স্টার্ট আরম্ভ হয়ে যার আস্তে আস্তে সব কিছু জিনিস লাগানি ওর। তো আমি দেখাই আর আপনারা বহুত দিন পরে আই গেলাম। এখানের মধ্যে আপনারা দেখতে পাড্ডা রবীন্দ্র মেলার তৈয়ারি চলে, সব কিছু আমি আপনারা দেখাইলাম। এখানের মধ্যে কালার উলার চলে, আপনারা দেখতে পাড্ডা জিনিসপত্র বাইতারা কালার করডা। আর বেশ দেরি নাই, এক তারিখ থেকে আরম্ভ মেলা, হাইলাকান্দি রবীন্দ্র মেলা ওপেনিং এক তারিখ থেকে। এখানের মধ্যে রেডি চলে, সব কিছু আই গেছে। এদিকে আপনারা দেখতে পাড্ডা এটা হইলো সরকি, সরকির জিনিস লাগানি চলে। আর এদিকে টরা টরা না কিতা এটা চলে, সব কিছু জিনিস আই গেছে মালপত্র আপনারা দেখতে পাড্ডা। হাইলাকান্দির যেটা রবীন্দ্র মেলা এক তারিখ থেকে আরম্ভ। এই দেখো, দেখতে পাড্ডা লাক্সারি গাড়ি আছে, সব মদকা খোয়ার লাগি জিনিসপত্র এখানেও আছে। আর মদকা খোয়া রেডি হয়ে গেছে। ওই দেখো আপনারা দেখতে পাটা মদকা খোয়া রেডি হয়ে গেছে। হাইলাকান্দি যেটা রবীন্দ্র মেলা জানুয়ারির এক তারিখ থেকে আরম্ভ দুই হাজার পঁচিশর এক তারিখ। এদিকে দোকানপাট সব কিছু রেডি চলে। আর এদিকে আপনারা দেখতে পাটা টরা টরা গাড়ি গুড়ি আই গেছে, আপনারা দেখতে পাটা গাড়ি গুড়ি আই গেছে। আর এদিকে মদকা খোয়া রেডি হয়ে গেছে। এদিকে এখনো জিনিসপত্র গুড়িয়া রাখা, আস্তে আস্তে সব লাগানি ওর। আর এদিকে আছে বড় সরকি, বড় সরকি এখনো রেডি চলে। আর এদিকে সব কিছু কালার উলার দেওয়া চলে, যেহেতু এক তারিখ থেকে আরম্ভ হাইলাকান্দি রবীন্দ্র মেলা জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশর। এই দেখো কালার দেওয়া চলে রবীন্দ্র মেলা যেটা সব কিছু জিনিসপত্র কালার চলে দেওয়া। মেলা এক তারিখ থেকে আরম্ভ হাইলাকান্দি রবীন্দ্র মেলা চলে। মানে সব কিছু কালার দেওয়া চলে হাইলাকান্দি রবীন্দ্র মেলা এক তারিখ থেকে আরম্ভ জানুয়ারির এক তারিখ থেকে। এদিকে সরকি উরকি সব কিছু রেডি হয়ে গেছে। রবীন্দ্র মেলাতে আপনারা দেখতে পাটা সব জিনিস আই গেছে, রেডি চলে। আমি একটা একটা করে জিনিস দেখাইয়া এই সাইডে দোকানপাট সব কিছু বইব। জানুয়ারি এক তারিখ থেকে আরম্ভ দুই হাজার পঁচিশ রবীন্দ্র মেলা। তো এইদিকে দোকানপাট আপনারা দেখতে পাটা সব কিছু রেডি চলে আস্তে আস্তে আমরা রবীন্দ্র মেলাত। আর এদিকে জিনিসপত্র সব আই গেছে। এটা হইলো ট্রেন, ট্রেনের ডাব্বা যেটা সব আছে এই ওই দেখো। সরকি এখনো লাগানি হয়েছে না, বড় সরকি সব কিছু কালার চলে। এই দেখো এক তারিখ থেকে হাইলাকান্দি রবীন্দ্র মেলা যেটা আমরা জানুয়ারির এক তারিখ থেকে আরম্ভ। দেখতে একটা লাক্সারি গাড়ি আছে, সব মদকা খোয়ার লাগি জিনিসপত্র এখানেও আছে। আর মদকা খোয়া রেডি হয়ে গেছে। ওই দেখো আপনারা দেখতে পাটা মদকা খোয়া রেডি হয়ে গেছে। হাইলাকান্দি যেটা রবীন্দ্র মেলা জানুয়ারির এক তারিখ থেকে আরম্ভ দুই হাজার পঁচিশর এক তারিখ। এদিকে দোকানপাট সব কিছু রেডি চলে। আর এদিকে আপনারা দেখতে পাটা টরা টরা তো বন্ধুরা, জিনিসপত্র সব কিছু রেডি চলে, আপনারা দেখতে পাটা বড় সরকি উরকি সব রেডি এই চলে লাগানি আর আর সব কিছু কালার দেওয়া আর ওই দেখো আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলা যেটা এক তারিখ থেকে আরম্ভ, জানুয়ারি এক তারিখে। আপনারা ভালো লাগে যদি ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দিবা। এক জানুয়ারি এক তারিখ দুই হাজার পঁচিশও আরম্ভ। বর্তমানে লাইভ ভিডিওটা আপনার ভালো লাগে শেয়ার করে দিবা।